খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, গতকাল মানে বৃহস্পতিবার ভোরে এসেছিল খবরটা। দক্ষিণ পূর্ব দিল্লির কালিন্দি কুঞ্জ এলাকায় এক নার্সিং হোমের ভেতর ঢুকে এক ডাক্তারকে গুলি করে হত্যা করা হয়েছিল। এই ঘটনায় দুই কিশোর জড়িত বলে জানা গিয়েছিল। অবশেষে গতকাল মানে বৃহস্পতিবার রাতে এই ঘটনায় জড়িত সন্দেহে এক 16 বছরের কিশোরকে গ্রেপ্তার করেছে দিল্লি পুলিশ। ধৃত কিশোর আরও এক কিশোরের সঙ্গে গতকাল মানে বৃহস্পতিবার ভোর 1টা নাগাদ প্রাথমিক চিকিৎসার জন্য 3 শয্যার নিমা হাসপাতালে এসেছিল। তারপর ইউনানি চিকিৎসক ডক্টর জাবেদ আক্তারকে গুলি করে হত্যা করা হয় বলে অভিযোগ। দিল্লি পুলিশের যুগ্ম কমিশনার দক্ষিণ রেঞ্জ SK Jain জানিয়েছেন, ডক্টর জাবেদ আক্তার থাকতেন দিল্লির শাহিনবাগ এলাকায়। অভিযুক্ত দুই কিশোর ওই এলাকার বাসিন্দাও, মানে একই এলাকার বাসিন্দা। এই হত্যা কোনো আকস্মিক ঘটনা নয়, ওই চিকিৎসককে নিশানা করেই মারা হয়েছে বলে মনে করছে পুলিশ। ধৃত কিশোরই গুলি চালিয়েছিল বলে দাবি পুলিশের। পুলিশ জানিয়েছে, হত্যার পর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সে নিজের একটি ছবিও পোস্ট করেছিল। সঙ্গে ছিল গা ছমছমে এক ক্যাপশন, কার দিয়া 2024 মে খুন, তার মানে 2024-এ খুন করে দিলাম। ওই কিশোরকে হাপুর থেকে গ্রেপ্তার করা হয়। তবে অপরাধের পেছনে উদ্দেশ্য কী ছিল সেই সম্পর্কে এখনও নিশ্চিত হতে পারেনি দিল্লি পুলিশ। অপর অভিযুক্ত কিশোরকে ধরার চেষ্টা চালাচ্ছে পুলিশ। তবে সূত্রের খবর, এই ঘটনার বিষয়ে নার্সিংহোমের এক মহিলা নার্স এবং তার স্বামীকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দিল্লি পুলিশ আরও জানিয়েছে, ড্রেসিং করানোর অছিলায় নিমা হাসপাতালে এসে এক কম্পাউন্ডারকে তারা হাত করেছিলেন বা দেখা করেছিলেন এবং এক কিশোরের পায়ের আঙুলে ব্যান্ডেজ করে দিয়েছিলেন ওই কম্পাউন্ডার। পরে তারা ইউনানি চিকিৎসকের কেবিনে ঢুকে তাকে গুলি করে। ধৃত নাবালকই ডাক্তারের উপর গুলি চালিয়েছে বলে অভিযোগ। নার্সিংহোমের সিসিটিভি ক্যামেরায় সেই ছবি ধরা পড়েছে। পুলিশ কর্তারা জানিয়েছেন, এই ঘটনার তদন্তের জন্য 6টি দল গঠন করা হয়েছে। নার্সিংহোমের ভিতর ও আশপাশ থেকে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। অপরাধ দমন শাখার দলগুলিও প্রধান অভিযুক্তকে ধরতে সাহায্য করছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।